শুনছেন, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। দয়া করে কমেন্টে জানাবেন ঠিকঠাক দেখছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু আগেও চেষ্টা করেছিলাম, আমার কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিজ অ্যারাইজ ছিল, তাই কন্টিনিউ করতে পারিনি। তো এখন আবার শুরু করছি। ধন্যবাদ সঙ্গে থাকবার জন্যে, এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না দয়া করে, এবং কমেন্টে জানাবেন মতামত। তো এই এপিসোডে কথা বলবো আজকে নির্বাচন কমিশন কেন্দ্রিক অচলাবস্থা এবং শাবিপ্রবি বা শাহজালাল প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যা চলছে সেটির সর্বশেষ নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। তো আমি জানি নির্বাচন কমিশন নিয়ে এবং শাবিপ্রবি নিয়ে দুদিন ধরে কথা বলছি, কিছুটা বিতৃষ্ণাও আসতে পারে আপনাদের, কিন্তু আসলে এই বিষয়গুলোই এখন হট টপিক দেশে। নির্বাচন কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্থা, আর এই কমিশন বাস্তবায়ন করতে হবে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচন কেন্দ্রিক সবকিছু। তো তাই ঘুরে ফিরে আমাদের সেখানে যেতেই হয়। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন রোববার থেকে ঘেরাও করা ছিল নির্বাচন কমিশন, আর সেটি করেছিল ছাত্রদল। আর গতকাল সন্ধ্যায় তারা সাময়িকভাবে তাদের ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করেছেন। আর আমরা যা জানতে পারলাম সেটি হলো নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির। তো সেই বৈঠকের ফলাফল অনুযায়ী তারা জানিয়েছেন যে ইসি তাদেরকে আশ্বস্ত করেছে, নির্বাচন কমিশন ছাত্রদল নেতাদের আশ্বস্ত করেছে তাদের দাবি তারা মেনে নেবেন, সেই জন্য তারা সাময়িকভাবে ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করেছেন এবং বলেছেন নতুন করে কেউ যদি নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করে তাহলে ছাত্রদল সেইটি উপযুক্ত জবাব দেবে। তো আমি খুব আমোদিত হয়েছি এই কথাটি শুনে। ছাত্রদল বলছে নতুন করে কোনো সংস্থা, কোনো মহল যদি চেষ্টা করে নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করবার জন্যে, তাহলে ছাত্রদল সেটি প্রতিহত করবে। কেন আমোদিত হয়েছে এটি শুনে? কারণ চাপ সৃষ্টি তো তারাই করছিলেন, ভয়াবহ বিপদের মুখে, ঝুঁকির মুখে ফেলে দিয়েছিলেন নির্বাচন কমিশনকে, এবং সেখানে পুলিশের জল কামান থেকে শুরু করে সব রকমের ব্যবস্থা রাখা ছিল। নির্বাচন কমিশনের লোকেরা এতটাই টেরিফাইড হয়েছিলেন ছাত্রদল কর্তৃক বা তাদের নেতা কর্মীদের ঘেরাও কর্মসূচির কারণে। সো তারা বলছেন কেউ যদি চাপ চাপ দেওয়ার চেষ্টা করে তাহলে তারা প্রতিহত করবেন। চমৎকার, it's a good joke. তো প্রিয় দর্শক শ্রোতা, যেটি ঘটেছে নির্বাচন কমিশনে তাদের দাবি দেওয়াগুলো, অভিযোগগুলো ইতিমধ্যে আমরা সেগুলো নিয়ে ডিসকাস করেছি, সেগুলো আমি রিপিট করতে চাই না। বাট সেই দাবি দেওয়ার মধ্যে অন্যতম একটি ছিল শাবিপ্রবির নির্বাচন। অর্থাৎ বিশ্ববিদ্যালয় অথরিটি, শাহজালাল বিশ্ববিদ্যালয় অথরিটি যে সিদ্ধান্ত নিয়েছিলেন নির্বাচন পরিচালনা করবার জন্য কেন্দ্রীয় ছাত্র সংসদের, ছাত্রদল সেটি চাইছে না, বিএনপিও চাইছে না। তারা এই মুহূর্তে শাবিপ্রবিতে শাকসু নির্বাচনটি চাইছে না।
তো নির্বাচন চায় না, এটা কেমন কথা? আমরা এত কাল দেখেছি, এতদিন দেখেছি যে সবাই নির্বাচন চাইছেন, এমনকি হাসিনা আমলেও নির্বাচন চাওয়া হয়েছে, নির্বাচন হয়েছেও। তো ভিপি নূর কিন্তু হাসিনা আমলে নির্বাচিত হয়েছিলেন। তো এই কেন্দ্রীয় ছাত্র সংসদ বা শিক্ষার্থী সংসদের নির্বাচনগুলো বহুল কাঙ্ক্ষিত থাকে, কিন্তু সেই নির্বাচন ছাত্রদল চাইছে না। তারা বলছে যে কয়েকবার তারিখ পরিবর্তন করা হয়েছে, তারা জাস্ট লেম এক্সকিউজ দাঁড় করাচ্ছে, খুবই খোঁড়া যুক্তি এবং ওজোর আপত্তি দাঁড় করাচ্ছেন নির্বাচন যাতে না হয়। তো এটি একটি অসম্ভব রকমের প্রশ্নবোধক চিহ্ন বড় রকমের সামনে নিয়ে এসেছে, কেন তারা চাইছে না নির্বাচন সেখানে। তো ইতিমধ্যে আমরা এটি নিয়ে কথা বলেছি। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে সেখানে আগে থেকেই বোঝা যাচ্ছিল যে সাধারণ শিক্ষার্থীদের মতি গতি তারা হয়তোবা আগের সেই ধারা ফলো করে, যেই ধারায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলোর ভূমিধর জয় হয়েছিল, সেই ধারায় হয়তোবা শাবিপ্রবিতেও সাধারণ শিক্ষার্থীরা শিবির সমর্থিত ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে ভোট দিয়ে জিতিয়ে ফেলবেন এবং তাদের ভূমিধস বিজয় হবার সম্ভাবনা দেখা দিয়েছে। তো সেই জন্যে তারা চাইছেন না এটি। আর এইটি এই মুহূর্তে না চাওয়ার কারণ হলো তিন সপ্তাহ আছে, একেবারেই তিন সপ্তাহ আছে নির্বাচনের। তিন সপ্তাহের মধ্যে তারা এখন এই স্টিগমা চাচ্ছেন না যে এই নির্বাচনে তারা হেরে যান জাতীয় সংসদ নির্বাচনের আগে। দুঃখিত প্রিয় দর্শক, ওকে, সো তারা এই বার্তাটি ভোটারদের দিতে চাইছেন না যে জাতীয় সংসদ নির্বাচনের আগে দু সপ্তাহ আগে এরকম তাদের আরেকটি ভূমিধস পরাজয় আরেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে, সম্ভবত শেষ, হ্যাঁ শেষ বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয় আর হতে পারছে না আপাতত। তো এই বার্তাটি তারা দিতে চাইছেন না, তাই তারা চাইছেন নির্বাচনটি না হোক। এবং এটিকে কেন্দ্র করে এত রকমের নাটকীয়তা সেখানে হলো। আমরা দেখলাম বেশ দীর্ঘ সময় উপাচার্য, সহ উপাচার্য এবং কোষাধ্যক্ষ তারা অবরুদ্ধ ছিলেন। তো অবরুদ্ধ অবস্থা থেকে তারা বেরিয়ে এসেছেন এবং গতকালই দুপুরের দিকে যে রিটটি করা হয়েছিল, একজন স্বতন্ত্র প্রার্থীর পক্ষ থেকে রিট করা হয়েছিল যে যেহেতু একবার নির্বাচন কমিশন ঘোষণা করেছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগে আর কোনো নির্বাচন হবে না, তাই নিয়ম অনুযায়ী সেটি আর এখন হতে পারে না, হওয়া উচিত না। কিন্তু সেই ইলেকশন কমিশনে আবার বলেছে যে হতে পারে, বিশ তারিখে হয়ে যাক সেটি। আজকেই হবার কথা ছিল, সকাল নটা থেকে ভোট গ্রহণ শুরু হবার কথা ছিল। তো যেই ইসি বলেছিলেন যে জাতীয় সংসদ নির্বাচনের আগে আর কোনো নির্বাচন নয়, তারা যদি বলেন যে না এটি হয়ে যাক শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটি, তো সেখানে আইনের লঙ্ঘন কি করে হয়? তো সেই স্বতন্ত্র প্রার্থী সেই মর্মে একটি রিট করেছিলেন, আর সেই রিটের শুনানিতে গতকাল আমরা দেখেছি নিষেধাজ্ঞা এসেছে, চার সপ্তাহের জন্য অস্থায়ী নিষেধাজ্ঞা, যা চার সপ্তাহের জন্য শাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না। আর গতকালই বিকেলে আবার এক চেম্বার আদালতে আপিল করা হয়েছে এই রিটের স্থগিতাদেশের বিপরীতে। তো চেম্বার আদালতের আপিলের ফলাফল আমরা জানবার জন্য অপেক্ষা করছি। আর এর মধ্যে যেটি বলছিলাম যে নির্বাচন কমিশন ভবন ঘেরাও তারা ছেড়ে দিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। তো এই হলো আপাতত শাবিপ্রবি এবং নির্বাচন কমিশনের আপডেট। তো আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমাদের আসলেই আমরা খুব ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিলাম, এটি বড় ধরনের ধাঁধা, কারণ যেভাবে নির্বাচন কমিশন ভবন ঘেরাও করা ছিল আর যেভাবে পরস্পর বিরোধী বক্তব্য আসছিল, এদিকে রোববার বিকেলে আবার বিএনপির একটি প্রতিনিধি দল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং নজরুল ইসলাম খান দুজনই ছিলেন সেই প্রতিনিধি দলে, তারা কথা বললেন প্রধান নির্বাচন commissioner C E C A M M জনাব নাসিরউদ্দিনের সঙ্গে। তো সেখান থেকে তারা বেরিয়ে গেলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন যে আপনারা এখানে আলোচনায় এসেছেন, ছাত্রদল বাইরে থেকে ঘেরাও করে রেখেছে, বিষয়টি কি? তখন খুব কৌশলী উত্তর দিয়েছিলেন মির্জা ফখরুল। তিনি বলেছিলেন ওটা তো ছাত্রদলের ব্যাপার, তাদের জিজ্ঞেস করুন তারা কেন কি করছে। তো হাস্যকর, ছাত্রদলের ব্যাপার বিএনপি জানে না ছাত্রদল কেন কি করছে, ছাত্রদল কেন ঘেরাও করছে, কেন কি করছে। আবার গতকালই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তিনি বিশ্বাস করেন ইসি একটি ভালো নির্বাচন দিতে পারবে। তো তাদের কোন কথাটা ধরবো এবং কোন কথাটা ফেলবো? তারাই বলছেন যে এই নির্বাচন এই নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ হয়েছে, তারা অদূরদর্শী সিদ্ধান্ত নিচ্ছেন কোনো মহলের চাপে। তো যেই নির্বাচন কমিশন কোনো মহলের, কোনো গোষ্ঠীর, কোনো একটি নির্দিষ্ট দলের চাপে অদূরদর্শী সিদ্ধান্ত নেন, বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত নিতে পারেন না, তাহলে নির্বাচন কমিশন আবার একদিন পর কি করে এই আস্থা তিনি প্রকাশ করলেন যে তারা ঠিকঠাক মতো নির্বাচন পরিচালনা করতে পারবেন বলে তিনি মনে করছেন। তো কথাগুলো বেশ পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে, পরস্পর বিরোধী না বলে স্ববিরোধী বলা ভালো, স্ববিরোধী হয়ে যাচ্ছে, মেলাতে পারছি না কোনোভাবে। আপনারা পারছেন কিনা? কোন কথা ধরবো, কোনটা রাখবো? তো এদিকে বিএনপির চাপ নির্বাচন কমিশনের উপর, ওদিকে জামাত ইসলামের চাপ, জামাত ইসলামের নেতৃবৃন্দ দেখা করলেন প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর yunus এর সঙ্গে। তারা তাদের দাবি জানালেন যে প্রশাসন ঝুঁকে পড়েছে বিএনপির দিকে।
তো আসলে ডক্টর ইউনূসেরও ত্রাহি ভাব, নির্বাচন কমিশনও খুব সংকটে আছে, কারণ তারাও বুঝতে পারছে না তারা কি বলবেন, বলবার মতো কথাই নেই আসলে কোনো এখানে, এমনভাবে পরিস্থিতি তৈরি হয়েছে। আর গতকালই জানা গেল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার নতুন করে দাবি তুলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা বলছেন প্রশাসন bnp এবং জামায়াতের দিকে ঝুঁকে পড়েছে, আর জামায়াত এবং bnp বলছে প্রশাসন অন্য পার্টির দিকে ঝুঁকে পড়েছে, দুই দলের কোনো একটির দিকে। প্রশাসন নির্বাচন কমিশন কার দিকে ঝুঁকে পড়লো বা প্রশাসন কার দিকে ঝুঁকে পড়লো? একই সঙ্গে কি তাদের পক্ষে bnp এবং জামায়াতের দিকে ঝুঁকে পড়া সম্ভব? কোন কথাটি সত্যি? বিএনপির দাবি সত্যি, জামায়াতেরটি সত্যি, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা বলছে সেটি সত্যি। এদিকে ncp র বক্তব্য আছে, ncp পরিস্থিতি অবজার্ভ করছেন, এমনকি তারা নির্বাচন না করবার হুমকি পর্যন্ত দিয়েছেন। তো এখন আমরা আসলেই খুব একটি বাজে অবস্থায় আছি, লেজে গোবরে অবস্থা যাকে বলে। আর এই অবস্থার খুব দ্রুত সুরাহা না হলে সত্যিকার অর্থে নির্বাচন কমিশন ঠিকভাবে কাজ করতে পারবে না, নির্বাচন কমিশন একটি ভালো নির্বাচন উপহার দিতে পারবে না, কারণ তাদের উপর যেভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে এটি একটি ভয়ঙ্কর পরিস্থিতি। এটি কোনো স্বাভাবিক পরিস্থিতি না, এটি আমরা স্বাভাবিক বলতে পারি না কোনোভাবেই। একটি সংস্থা, সাংবিধানিক সংস্থা, এই সংস্থা একই সঙ্গে তিন চারটি গ্রুপের জন্য আলাদা আলাদা কাজ করে কিভাবে? তিন চারটি গ্রুপের দিকে আলাদা আলাদা করে ঝুঁকে পড়ে কিভাবে? এটি কিভাবে সম্ভব? যদি একাধিক সংস্থা নিয়ে কথা হতো তাহলে কথা ছিল যে নির্বাচন কমিশন এক এক পক্ষের দিকে ঝুঁকে পড়েছে, দুদক আরেক পক্ষের দিকে ঝুঁকে পড়েছে। আমি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর কথা বলছি। তো বিষয়টি তো এরকম না। একটি সংস্থা, সিঙ্গল এন্টিটি, নির্বাচন কমিশন বা ইসি, তারা ঝুঁকে পড়েছে ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন গোষ্ঠীর দিকে, এবং প্রতিটি গোষ্ঠী আলাদাভাবে এই দাবি করছেন। সত্যিকার অর্থে একটি বাজে অবস্থা। তো এর থেকে আমাদের পরিত্রাণ কি জানি না। আর এরই মধ্যে আরো অনেক কিছু যুক্ত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর গতকালই আমরা জানতে পারলাম যে চিটাগংয়ে জঙ্গল সলিমুদ্দিন বা জঙ্গল সলিমুল্লাহ, সেখানে যে সন্ত্রাসীদের সঙ্গে র্যাবের গুলি বিনিময়ে একজন র্যাব কর্মকর্তা নিহত হলেন। জঙ্গল সলিমাবাদ খুব সম্ভবত, দুঃখিত আমি জায়গার নামটি মনে রাখতে পারিনি, এটি নিয়ে কথা বলবার উদ্দেশ্য ছিল না আসলে, জাস্ট প্রসঙ্গক্রমে চলে এসেছে। লেজে গোবরের অবস্থার মধ্যে এটি পড়ে গিয়েছে। তো সেই জায়গাটিতে চট্টগ্রামে যা ঘটল, আমরা যদ্দূর জানতে পারলাম যে সেই জায়গাটি একটি সত্যিকার অর্থে একটি ট্রাবল স্পট সরকারের জন্য, এবং সেখানে সন্ত্রাসীরা পাহারা দেন সবসময়। সেখানে পুলিশ কিংবা জেলা প্রশাসন কিংবা প্রশাসনের কোনো লোক ঢুকলে তাদের উপর হামলা হয়েছে আগেও। তাহলে সেইখানে র্যাব যেভাবে অপারেশন চালাতে গেলেন, র্যাবের সদস্যরা তারা ঠিকভাবে গেলেন কিনা, কারণ র্যাবের একজন এডিডি সেখানে নিহত হয়েছেন সন্ত্রাসীদের গুলিতে। এটি একটি ভয়ঙ্কর চিত্র। নির্বাচনের আগে এরকম সরকারি কর্মকর্তা সন্ত্রাসীদের গুলিতে নিহত হওয়া এটি ভালো বার্তা দিচ্ছে না। যদি তাদের জানাই থাকতো যে এই জঙ্গল সলিমাবাদে সন্ত্রাসী কর্মকাণ্ড সব জায়গাটি ঝুঁকিপূর্ণ, তাহলে তাদের সেইভাবে প্রস্তুতি নিয়ে যেতে হতো। যতটুকু জানতে পারলাম মিডিয়া থেকে, প্রথমে চারজনের একটি টিম গিয়েছে, তাদের উপর হামলা হয়ে গেছে, মাইক থেকে ঘোষণা দেওয়া হয়েছে, কেউ বলছেন মসজিদের মাইক থেকে ঘোষণা দেওয়া হয়েছে। তো এই যখন ওখানকার পরিস্থিতি এতটা টালমাটাল, তাহলে সেখানে যথাযথ প্রস্তুতি না নিয়ে র্যাব একটি প্রশিক্ষিত বাহিনী, তো তারা আত্মরক্ষার কৌশল না বের করে, তারা তো ঠিকই জানতেন কি করে লোককে গুম করতে হবে, কি করে লোককে সিক্রেট কিলিং কন্ডাক্ট করতে হবে, এগুলো তো ভালোই জানতেন। তাহলে নিজেদের রক্ষা করতে পারছেন না কেন? তাহলে এই যে সন্ত্রাসীদের গুলিতে এই ডিডি মারা গেলেন, এটি একটি ভয়ঙ্কর তথ্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ভালো বার্তা দিচ্ছে না এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীদের ফিল্ড লেভেলে যারা কাজ করেন তাদের মনোবলও সেটি কমিয়ে দেবে। সো এটি কোনো অবস্থায় ভালো লক্ষণ না। তাদের পূর্ব পরিকল্পনা কেমন ছিল, আদৌ ছিল কিনা, সেটি নিয়ে কিন্তু এখন প্রশ্ন দেখা দিয়েছে। তো এই হলো পরিস্থিতি। আর এই দুটো বিষয় নিয়েই কথা বলবার ছিল আসলে মূলত। তো আপনারা নিশ্চয়ই জানাবেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা পরবর্তী লাইভে আমরা কি নিয়ে কথা বলতে পারি, নির্দিষ্ট করে যদি কোনো নির্দিষ্ট বিষয়ে কথা বলতে চাই আমরা আপনাদের সঙ্গে মত বিনিময় করবো সেই সব বিষয়গুলোতে যদি চাহিদা থাকে স্পেসিফিক, দয়া করে নিশ্চয়ই জানাবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাকে ঠিকঠাক দেখতে পেয়েছিলেন কিনা, সাউন্ড ঠিক ছিল কিনা ইত্যাদি দয়া করে জানাবেন। জানালে আমি পরবর্তী এপিসোডটি আরেকটু বেটার করতে পারবো আশা করছি। আমি লাইভ অল্প কয়েকটাই করেছি, খুব বেশি করিনি, তো তাই কিছু সমস্যা মাঝে মধ্যে হয়ে যাচ্ছে, আমি দুঃখ প্রকাশ করছি এই জন্যে, বাট আমি এটি কাটিয়ে উঠতে পারবো আশা করছি। আরও দুই একটা করলে আমি কমফোর্টেবল হব এবং নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে আরও ভালো এনগেজমেন্ট আমার হবে আশা করছি। তো এখানে আমি কিছু কমেন্টস বোধহয় দেখতে পাচ্ছি, আমি কিছু কমেন্টসের উত্তর দিতে চাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমাকে যারা দেখছেন, এখানে কিছু কমেন্টস আছে। Mariam Rana, can you talk about citizenship of Tarique Rahman? আচ্ছা, একজন শ্রদ্ধেয় কমেন্টার দর্শক কমেন্ট করেছেন তারেক রহমানের সিটিজেনশিপ নিয়ে কিছু কথা বলতে পারি কিনা। সো প্রিয় দর্শক, এটি এই এপিসোডে পরিকল্পিত ছিল না, বাট না হলেও কথা তো বলাই যাবে। তো জনাব তারেক রহমান শুধু নয়, বিএনপির বেশ কিছু নেতার বিরুদ্ধে যারা আসছে নির্বাচনে অংশগ্রহণ করছেন, এমন অনেকের বিরুদ্ধে অভিযোগটি উঠেছে যে তাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, যেটিকে আমরা বলি ডুয়াল সিটিজেনশিপ। তারা অ্যাট the same time বাংলাদেশের নাগরিক ন্যাচারালি, আর বিদেশে তারা যেই দেশগুলোতে ছিলেন সেই সব দেশের তারা নাগরিকত্ব গ্রহণ করেছেন। আর প্রিয় দর্শক, আগেও এটি নিয়ে আলাপ করেছিলাম, আমাদের যে সংবিধানটি এখন চালু আছে, বাহাত্তরের সংবিধান, সেই সংবিধান আমরা যতই অপছন্দ করি এটি তো এখনো চালু আছে। আর সেই সংবিধান অনুযায়ী সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ, আর্টিকেল সিক্সটি সিক্স স্পেসিফাই করেছে, নির্দিষ্ট করে বলে দিয়েছে, দ্বৈত নাগরিকত্ব আছে এমন ব্যক্তিরা জাতীয় সংসদ নির্বাচনের জন্য এলিজিবল হবেন না। এটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জন্য ঠিক নেই, তারা ডিসকোয়ালিফাই করবেন। অবশ্যই তাদের দ্বৈত নাগরিকত্ব বর্জন করতে হবে, তবেই তারা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু স্থানীয় সরকার নির্বাচনের জন্য সেইটি কোনো প্রতিবন্ধকতা না। আর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তো স্থানীয় সরকার নির্বাচন নিশ্চয়ই নয়। তাই অবশ্যই সব প্রার্থীর, সব ক্যান্ডিডেটের এই বিষয়টি পরিষ্কার করতে হতো এবং নির্বাচন কমিশনের এই বিষয়টি নিশ্চিত করতে হতো যে তাদের কারো ডুয়েল সিটিজেনশিপ নেই এবং তারা ইনফরমেশন হাইড করে নির্বাচনে প্রার্থিতা অ্যাপ্লাই করেছেন এবং তাদের প্রার্থিতা হচ্ছে। তো আমরা এখানে দেখলাম, খুবই দুঃখজনক বিষয়টি আমি বলবো, নির্বাচন কমিশন এখানে আপোষের পথে গিয়েছে, তারা ক্রাইটেরিয়া শিথিল করেছে। তো নিয়ম হলো সংবিধান অনুযায়ী যে একজন প্রার্থীকে নিশ্চিত করতে হবে যে তিনি অন্য দেশের নাগরিকত্ব বর্জন করেছেন, ত্যাগ করেছেন, আর সেটি করবার প্রসিজার আছে, প্রপার প্রসিজার, আর সেই প্রসিজার ফলো করে তারা যদি করেন তাহলে সেটির আনুষ্ঠানিক চিঠি থাকবে, ফর্মাল পেপার থাকবে, যেই দেশে তিনি ক্যান্সেল করেছেন নাগরিকত্ব সেই দেশ থেকে ক্লিয়ারেন্স থাকবে। বাট সে এক্সকিউজ মি, সেরকম কিছু না। ইসি বলছেন যে তারা কেউ সেই দেশের, যেই দেশটিতে তিনি নাগরিক হয়েছেন তার সেকেন্ড সিটিজেনশিপ, সেই দেশের নাগরিকত্ব বাদ দেবার জন্য, বর্জন করবার জন্য আবেদন করেছেন, এই প্রমাণ থাকলেই হবে। অথবা হলফনামা দিয়েছেন যে তিনি নাগরিক ছিলেন কোনো একটা নির্দিষ্ট দেশের, তিনি আর এখন নাগরিক থাকছেন না, তিনি নাগরিকত্ব বাদ দেবার জন্য চিঠি দিয়েছেন এবং তিনি সেটি করছেন, এরকম একটি অ্যাফিডেভিট বা হলফনামা, কিংবা বলা হচ্ছে নাগরিকত্ব বর্জনের জন্য একটি ফি থাকে, তো সেই ফি তিনি জমা দিয়েছেন, সেই রিসিপ্ট, তো এগুলো জমা দিতে পারলেই ইলেকশন কমিশন তাদের প্রার্থিতা বহাল রাখছেন এবং রেখেছেন। আমরা জানি রোববার দিন সাতাশ জন এরকম ডিসপিউটেড ক্যান্ডিডেট ছিলেন যাদের দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। সাতাশ জনের মধ্যে চব্বিশ জনের নাগরিকত্ব ইস্যুটি এক্সকিউজ মি টিকে গেছে, অর্থাৎ তাদের প্রার্থিতা বহাল আছে। এক্সকিউজ মি, তিনজনেরটি বাতিল হয়েছে, তিনজনের মধ্যে দুজনেরটি বাতিল হয়েছে, তাদের প্রার্থিতা আর থাকছে না, আর একজনেরটি স্থগিত ছিল। তাহলে সাত আট জনের মধ্যে চব্বিশ জনেরটি টিকে গেছে প্রার্থিতা। তার মানে যেটি বলছিলাম, ইলেকশন কমিশন এখানে ফ্লেক্সিবিলিটি অফার করেছে, তারা একটি কম্প্রোমাইজ রাস্তায় হেঁটেছে। আর ধারণা করছি বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম খান সম্প্রতি অনুরোধ করেছিলেন C E C A M M Nasiruddin সাহেবকে, দ্বৈত নাগরিকত্বের বিষয়টিতে খুব টাফলি হ্যান্ডেল না করবার জন্য এবং ফ্লেক্সিবল থাকার জন্য। তো সম্ভবত তিনি সেটি করেছেন, না হলে তার দরকার হলো কেন এটি করবার? তিনি তো তার ক্রাইটেরিয়া নিয়ে থাকতে পারতেন, তিনি তো এই কথা বলতে পারতেন যে এটি সংবিধানে আছে, সংবিধানের আর্টিকেল সিক্সটি সিক্স এটি বলে দিয়েছে, তাই আমি এর বাইরে যেতে পারবো না। কেন তাকে আপোষের পথে হাঁটতে হলো? সো বিএনপির বেশি দ্বৈত নাগরিকত্ব সম্পন্ন লোক, জামায়াতের কয়েকজন পাওয়া গেছে, সংখ্যায় তারা কম। আর জামায়াতের পক্ষ থেকে এরকম কোনো চাপ ইসিকে দেওয়া হয়নি যে এই বিষয়টিকে খুব সুন্দরভাবে দেখতে হবে বা ফ্লেক্সিবিলিটি অফার করতে হবে, জামায়াত এটি চায়নি। তো আমার রেসপেক্টেড কমেন্টার যিনি কমেন্ট করেছেন তার কমেন্টটি স্পেসিফিক ছিল, আসলে তারেক রহমান সম্পর্কে তিনি কথা বলছিলেন। তো তারেক রহমান এখনো বিষয়টি, আর আমরা জানি যে তারেক রহমান যখন নমিনেশন পেপার সাবমিট করেছিলেন, নমিনেশন পেপারে কিন্তু একটি জায়গা আছে যেখানে সিটিজেনশিপ বিষয়ে জায়গাটি পরিষ্কার করতে হয়, সেখানে একটি ব্যাখ্যার জায়গা আছে, দাবি আছে। তো তারেক রহমান সেখানে কি লিখেছিলেন, আমি একটি এপিসোড বানিয়েছিলাম, রিসেন্ট এপিসোড, সেখানে আমি দাবি করেছিলাম যে তারেক রহমানের একটি ব্যাখ্যা চাই আমরা, জাতীয়ভাবে তিনি আমাদের জানাবেন তার এই ইউকে সিটিজেনশিপ বা ব্রিটিশ সিটিজেনশিপের বিষয়টি কোথায় আছে। তো এই দাবিতে আমি একটি কন্টেন্টই বানিয়ে ফেলেছি, তারেক রহমানকে অ্যাড্রেস করেছি, সেখানে কথা বলেছি। তো তারেক রহমান যেটি বলছিলাম, নমিনেশন পেপার যখন সাবমিট করলেন সেখানে তিনি কিছু না কিছু লিখেছেন, কি লিখেছেন তিনি? তো আমি ধারণা করছি ইসির তো এটি পাবলিক করবার কোনো সুযোগ নেই যে তারেক রহমানের নমিনেশন দেবে, এটির কোনো সুযোগ নেই। তো ইসি হয়তো সেই কাজটি করবে না, বাট তারেক রহমান তো সেই জায়গাটি ফিল করেছেন ফর্মে। তো এখন তারেক রহমানই পারেন একমাত্র এই বিষয়টি খোলাসা করতে, এবং আমি মনে করি বিএনপির স্বার্থে তারেক রহমানের নিজের ইমেজ ঠিক রাখবার জন্যে তারেক রহমানকে স্বপ্রণোদিত হয়ে এই কাজটি করতে হবে, জাতীয়ভাবে আমাদের জানাতে হবে এই জায়গাটিতে তার অবস্থান কোথায়, তিনি কোন জায়গায় আছেন, তিনি কি ব্রিটিশ সিটিজেনশিপ ত্যাগ করেছেন, ত্যাগ করবার জন্য আবেদন করেছেন, কোন পর্যায়ে আছে, অর্থাৎ স্টেটাসটি কি তার ইউকে সিটিজেনশিপের, সেটি কিন্তু আমাদের জানা খুব দরকার। তো আশা করছি তারেক রহমান নিজেই আমাদের এটি জানাবেন, এটি তার জন্য খুব আমি মনে করি ম্যান্ডেটরি। কারণ হলো এটি স্থানীয় সরকার নির্বাচন নয়, আর Tarique Rahman just another Tom Dick and Harry নন, একজন যদু মধু নন, তারেক রহমান বৃহত্তম দলের কর্ণধার। তো সেই জন্য তাকে এটি করতে হবে, নাহলে তার বিষয়ে ধোঁয়াশা থেকে যাবে, আর এটি জাতি খুব পছন্দ করবে বিষয়টি এরকম না। সো প্রিয় দর্শক, আমি কথা বলেছিলাম, মোসাম্মদ কুলসুম দেখছিলেন নিউ ইয়র্ক থেকে, আপনাকে ধন্যবাদ, আপনি এত দূর থেকে দেখছেন। Another Hasina in the making. আচ্ছা, তো আমি ধারণা করছি এই শ্রদ্ধেয় কমেন্টার জানতে চেয়েছেন যে আরেকটি হাসিনা তৈরি হচ্ছে কিনা, আরেকটি হাসিনা তৈরি হচ্ছে কিনা তিনি জানতে চেয়েছেন। তো আমরা এতটা নেগেটিভলি চিন্তা করব না।
আমরা এই বিষয়ে এখনো পজিটিভ থাকবো আশা করছি। তো বাট আমরা যেই পরিস্থিতিগুলো হাসিনা তৈরি করতে পারে সেই পরিস্থিতিগুলো আমরা এড়িয়ে চলবার চেষ্টা করব। অবশ্যই ওই পরিস্থিতির মধ্যে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব সম্পন্ন লোকেরা আছেন। আমরা কোনো কারণে মনে করি না, যেটি ncp থেকে দাবি করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ncp বলেছে যে এই কমিশন, এই নির্বাচন কমিশন জাস্ট কোন রকম আরেকটি দায় সারা গোছের নির্বাচন দিয়ে তারা সরে পড়বেন, এই জন্য তাদের আমরা এই কমিশন পুনর্গঠিত হয়নি, এই কমিশনের ফাংশন এইটি না, আমাদের জাতীয় প্রত্যাশা তাদের কাছে এরকম না। এবং ncp নেতৃবৃন্দ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সুস্পষ্টভাবে বলেছেন যে আর যে তিনটি নির্বাচন কমিশন আগে হয়েছিল বিতর্কিত, সেই নির্বাচন কমিশনের মতো এই কমিশনটি হয়ে যাক সেটি আমরা চাই না। প্রিয় দর্শক, আমরাও কেউ চাই না। তাই ইসিকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। আমি খুবই দুঃখিত, এখন যিনি সিইসি আছেন, প্রধান নির্বাচন commissioner, chief election commissioner A M M Nasir Uddin, তো তিনি অত্যন্ত হাই প্রোফাইল মানুষ, অ্যাটলিস্ট বাই ডেফিনিশন। তো শুরুতে আমারও মনে হয়েছিল তিনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন। তো তিনি যদি চাপ বোধ করেন কোনো পক্ষ থেকে, তিনি কেন আমাদের খোলাসা করেননি এবং কেন তিনি বলেননি যে তার জায়গা থেকে তিনি সরবেন না, কেন তিনি বলেননি সে কথা? তো তিনি আপোষ করবেন, কম্প্রোমাইজড ওয়েতে হাঁটবেন এবং আমরা যেন তেন একটি নির্বাচন পাবো, আমাদের উদ্দেশ্য, লক্ষ্য, প্রত্যাশা কোনোটি সেরকম না। তাই প্রিয় দর্শক, আপনার সঙ্গে আমিও শঙ্কিত। আমরা চাই না আরেকজন হাসিনা, আমরা চাই না আরেকটি মনস্টার, আমরা চাই না আর কোনো পাতানো নির্বাচন। আর এই নতুন বাংলাদেশে, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এটি আমরা সহ্য করব না। তো কেউ আমাদের এই আমার এই মন্তব্যকে হালকাভাবে নিতে পারেন যে আপনি সহ্য করলে না করলে আমাদের কি আসে যায়। নো, আমরা সেই জনতা নই। কি আসে যায় আমরা দেখেছি। কেউ কি কোনোদিন ভেবেছিল, হাসিনা কি কোনোদিন ভেবেছিলেন, হাসিনা কি এমন দুঃস্বপ্ন কখনো দেখেছিলেন যে হাসিনাকে ছত্রিশ দিনের আন্দোলনে হাসিনার মতো একজন মনস্টারকে দেশ ছাড়তে হবে, ক্ষমতা না শুধু শুধু হাসিনা কেন, হাসিনা তো হাসিনার নিয়োগ বায়তুল মোকাররমের মসজিদের খতিবকেও নিয়ে যেতে বাধ্য হয়েছেন। খতিব পর্যন্ত থাকতে পারেনি, কেউ থাকতে পারবে না। গণ আকাঙ্ক্ষার বিপরীতে কাজ করে পাতানো নির্বাচন দিয়ে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র নতুন হাসিনা তৈরি হতে পারবে না, আর তৈরি হলে আমরা এইভাবে ছুড়ে ফেলে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি অপটিমিস্টিক, আশা করছি আপনারাও থাকবেন। সো অনেকক্ষণ আমাকে সহ্য করেছেন, প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা সবার জন্য। আবারও কথা হবে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।